হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমার প্লাম গাছের একদম সরাসরি প্লাম গাছের মধ্যেই আমি আছি, প্লাম গাছের নিচে। তো এটা হচ্ছে এই বছরের প্লাম অলরেডি আসছে আর আস্তে আস্তে বড় হচ্ছে, এখনো কিন্তু ছোট। আমি কাছে নিয়ে দেখাই। এগুলা দেখতে অনেকটা আমাদের দেশের যে বড়ই আছে বড়ইয়ের মতো ওরকম সাইজ। এগুলা কিন্তু আরো দুই তিন সপ্তাহ পরে আর একটু ডবল হবে সাইজ। তো এখানে এই যে বাঁশ গাছের যে পাতায় পাতায় কিন্তু প্লাম, আর এত পাতা, আর প্লামের কালার আর পাতার কালার কিন্তু একই, যার কারণেই ভালো করে বোঝা যাচ্ছে না। তো এই যে এখানে একদম একদম দেখতে অবিকল আমাদের দেশের গাছের বড়ইয়ের মতো। তো গাছের গোড়া থেকেই একদম প্রতিটা ব্রাঞ্চে ব্রাঞ্চে কিন্তু প্লাম আসছে। এই যে এই যে একটা দেখাই আপনাদেরকে যে, তো আরো কিন্তু ওই যে আরো কিন্তু ওইদিকে ওদের আছে, কারণ এই মুহূর্তে বোঝা যাচ্ছে না, এখন প্রায় বিকাল হয়ে গেছে। এই যে প্লাম। তো আপনাদেরকে এখন নিয়ে যাব, আমার আরো কিছু প্লাম গাছ আছে সেখানে নিয়ে যাব। তো আজকে যা এই প্লামগুলা কিন্তু খুবই সুস্বাদু। তো আমরা আমরা বিভিন্ন জাতের যে প্লাম গাছ লাগানো হয়েছে, আমার হাজবেন্ড যখনই সুযোগ পায় তখনই কিন্তু একটা দুটা করে প্লাম গাছ লাগায়। তো প্রথমবার যখন আমাদের গাছে প্লাম আসে, প্লাম খেয়ে বুঝতে পারলাম যে কোনটা কোন ক্যাটাগরি, কোনটা মিষ্টি, কোনটা বেশি সুস্বাদু। ওটা প্রথমবার খেয়ে বুঝতে পারলাম। তো এটা হচ্ছে আমি যেহেতু আগের যে বাড়িতে ছিলাম সেই বাড়িতেই কিন্তু প্লাম গাছ ছিল। তো সেখান থেকে চলে আসার পরে, এই যে আমি যাচ্ছি, সেখান থেকে চলে আসার পরে এই এই বাসায় আমাদের প্লাম গাছগুলো আবার নতুন করে লাগানো হয়েছে। তো চলে যাচ্ছি এখন আমি প্লাম গাছের দিকে, যে আরো কিছু প্লাম গাছ আছে এগুলা এই যে দেখাই। প্রথম এখান থেকে শুরু করি। এই যে এখানে, এখানেও প্লাম আছে। তো এগুলো একটু একটু কি বলে ক্রাঞ্চি। এখানে একটা গাছ, তো এখানে আরেকটা গাছ আছে যে এই যে এগুলো আস্তে আস্তে কিন্তু বছরের পর বছর যত কি বলে যত বছর যায় যত বড় হবে, একটা মানুষের বয়সের সাথে সাথে যখন মানুষ বড় হয় এই প্লাম গাছগুলো কিন্তু আস্তে আস্তে বড় হবে। তো এখন এই পর্যায়ের প্লাম কিন্তু এখনো ছোট, এগুলো কিন্তু সাইজও আরো বড় হবে। আরেকটা গাছের কাছে আমি যাচ্ছি, এটা এই গাছের দেখতে পাচ্ছেন, এই গাছের যে প্লামের ভারে কিন্তু প্লাম গাছ শুয়ে গেছে। তো অনেকটাই আমার হাজবেন্ড কি করছে এখানে, হ্যাঁ কিছু গাছের মধ্যে কিছু সাপোর্ট দিয়েছি, যে এখানে কাঠ দিয়ে বেঁধে দিয়েছে অলরেডি, চতুর্দিকে কাঠ দিয়ে বেঁধে দিল। এই যে প্লামের ভারে কিন্তু আরো এগুলো নিচে যাবে। তারপরে যাচ্ছি আরেকটা গাছ, এই যে এখানেও কিন্তু সাপোর্ট দিছে। এই যে গাছের গোড়া থেকে একদম যেখান থেকে পাতা ব্রাঞ্চ শুরু হয়েছে সেখানে প্রতিটা মানে জায়গায় কিন্তু প্লাম ধরছে। তো মাশাল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু গতবারও কিন্তু অনেক প্লাম খেয়েছি এখান থেকে, অনেককে দিয়েছি, অনেকে অনেক যারা পরিচিত তাদেরকে আমি প্লাম দিয়েছি যার যতটুকু পারছি। এই যে তো এখান থেকে কিন্তু বেছে বেছে কিছু প্লাম ঝরে যাবে বা নষ্ট হয়ে যাবে। তো আমি যেহেতু থাকবো না সামনে, আমি যার কারণে আজকে ভিডিওটা আজকে ভিডিওটা নিয়ে নিচ্ছি, কারণ সামনে আমি থাকবো না, তো যার কারণে হয়তো পাকা এগুলা পেকে একদম মানে বার্গেন্ডি কালার হবে, কালো ডার্ক হবে, তখন এগুলা খেতে সুস্বাদু হবে, মজা লাগবে খেতে। তো দূর থেকে দেখাই ভিডিওটা। এই যে এখানে একটা গাছ, এখানে এখানে একটা গাছ, তারপর এখানে একটা গাছ। দূরের থেকে আমি দেখাচ্ছি, তাই এতে করে বোঝা যায় যে। তারপরে এখানে যেটা আমি আগে দেখাইছি যে, তো এটা ছিল আজকের সংক্ষিপ্ত ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।